প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এই অধ্যায়ের 117 পৃষ্ঠার যে রাফি এবং সোনিয়ার সমস্যা এবং সমাধান রয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়গুলো বুঝতে গেলে আসলে তোমাদের ধারাবাহিকভাবে সিরিয়ালি আসলে প্রতিটা পার্ট দেখতে হবে। তো আমরা আগের পার্টে এই পর্যন্ত আলোচনা করেছি। হ্যাঁ, যারা দেখোনি ভিডিওর নিচে আমাদের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, অধ্যায়ভিত্তিক লিঙ্কও দেওয়া আছে। আবার নবম শ্রেণীর সমস্ত ক্লাসগুলো দেখতে গেলে তোমরা সেটাও লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে যে সমস্যাটা, যে সেতুর বন্ধু রাফি 28 টাকায় 2 প্যাকেট আলপিন এবং 3টি কলম এবং সোনিয়া একই দরে, অর্থাৎ রেটটা একই, অর্থাৎ ওই আলপিনের যে দাম, হ্যাঁ, প্রতিটা প্যাকেটের যে দাম, তারপরে প্রতিটা কলমের যে দাম, সেই একই দামে সোনিয়া ওই দোকান থেকে 56 টাকায় 4 প্যাকেট আলপিন এবং 6টা কলম ক্রয় করে। তো এক্ষেত্রেও রাফি বা সোনিয়া কেউ প্রতি প্যাকেট আলপিন বা প্রতিটি কলমের মূল্য কেউ জানে না। তো আমাদের এখানে দুটো সমীকরণ গঠন করতে হবে। সেতুর মতো আমরা কি পারি না রাফি এবং সোনিয়ার সমস্যাটি সমাধান করে দিতে? তাহলে চলো চেষ্টা করে দেখি। তো সেতু মনে হয় আগেরটায় ছিল, আগের অঙ্কের ক্ষেত্রে না, সেতুর বন্ধু বলেছিল। যাই হোক, সেতুর অঙ্ক মনে হয় আমরা আগে করেছিলাম, হ্যাঁ আগে ছিল সেতু, এই যে এখানে ছিল 115 পৃষ্ঠায়। যাই হোক, এখন এখানে কিছুটা করে দেওয়া হয়েছে, কিছুটা আবার ড্যাশ দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। ধরো এক প্যাকেট আলপিনের দাম ধরেছে এক্স টাকা আর একটি কলমের দাম ওয়াই টাকা। তাহলে সমীকরণটা কি হবে দেখো, আমরা তোমাদের দেখাই ভালো করে। এক প্যাকেট আলপিনটা যেহেতু প্যাকেট হিসেবে কিনেছে, হ্যাঁ, তাহলে এক প্যাকেট আলপিন মানে হচ্ছে পিন যেগুলো থাকে, আলপিনের দাম ধরা হলো এক্স টাকা, এবং কলম যেহেতু প্যাকেট কেনেনি, খুচরা হিসেবে দুটো কিনেছে, যার কারণে আমরা একটি কলম এইভাবে লিখব, একটি কলমের দাম ওয়াই টাকা, এইভাবে মনে করি অথবা ধরি দিয়ে এই দুটো আগে ধরে নিতে হবে। তো এখন দেখো রাফি কি করলো, 2 প্যাকেট আলপিন কিনলো। তাহলে এক প্যাকেট আলপিনের দাম যদি এক্স টাকা হয়, তাহলে হচ্ছে যে দুটি সমীকরণ আমরা এখানে লিখি, দুটি, অথবা তুমি প্রথম শর্ত অনুসারে দ্বিতীয় শর্ত অনুসারে দিয়ে দুটো সমীকরণ গঠন করতে পারো। তো রাফি কিনেছে 2 প্যাকেট আলপিন, এক প্যাকেট আলপিনের দাম যদি এক্স টাকা হয় তাহলে 2 প্যাকেটের দাম হবে 2x টাকা, অর্থাৎ গুণ করতে হবে। এর সাথে যোগ, যেহেতু মোট টাকা হচ্ছে 28, তাহলে এর সাথে হচ্ছে একটা কলমের দাম ছিল আমাদের ওয়াই টাকা, সে কলম কিনেছে 3টা, তাহলে 3y।
তো এই যোগফলটা হবে হচ্ছে 28 টাকা, 28, কেননা এই টাকায় সেই দুটো ইনস্ট্রুমেন্ট কিনেছে। এটাকে আমরা 1 নং সমীকরণ দিলাম। আর আরেকজন সোনিয়া ওই একই দরে, অর্থাৎ আমাদের এগুলোই ঠিক থাকবে, 4 প্যাকেট আলপিন কিনেছে। তাহলে এক প্যাকেট আলপিনের দাম এক্স টাকা হলে চার প্যাকেটের দাম হচ্ছে 4x টাকা, যোগ একটা কলমের দাম ওয়াই টাকা, সে কলম কিনেছে হলো কয়টা, 6টা। হ্যাঁ, তো সে কিনেছে হলো 56 টাকায়, 56। তো এখান থেকে আমরা চাইলে 2 কমন নিতে পারি, সেই 2টাই পাশে এসে ভাগ করে দিতে পারি, না দিলেও কোনো সমস্যা নেই, এইভাবেই রাখলাম। এটাকে হচ্ছে 2 নং সমীকরণ হিসেবে রাখা হলো। এখন এইখানে যে কিছু কিছু কথা বলেছে, দেখো 1 এবং 2 নং সমীকরণ দুটিকে তোমরা কোন ধরনের সমীকরণ বলবে যুক্তিসহ নিচের ফাঁকা ঘরে লেখো। তো দুটো সমীকরণই দেখো দুটো করে চলক আছে, তাহলে দুই চলক বিশিষ্ট। আরেকটা বিষয় হচ্ছে ঘাত বা পাওয়ার, উপরে যে পাওয়ার কিছু নেই মানে 1 ধরতে হয়। তো চলকের পাওয়ার যখন 1 হয়, এক ঘাত বিশিষ্ট, এটাকে সরল সমীকরণ বলা হয়। আবার আরেকটা বিষয় আছে যে যেহেতু একই রেটে কিনেছে, ভিন্ন ভিন্ন জিনিস কিনেছে, কিন্তু মানে জিনিস একই কিন্তু পরিমাণ ভিন্ন, তাহলে এক্স আর ওয়াই এর আমরা এর আগে শিখেছিলাম যে সহসমীকরণ বলা হয় যে চলকের একই মান দ্বারা যদি একাধিক সমীকরণ সিদ্ধ হয়, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান হয়, তো এটাও যেহেতু তাই হবে, সেক্ষেত্রে এটাকে সহসমীকরণও বলা যায়। তার মানে হচ্ছে যে আমরা এইভাবে বলতে পারি, যেহেতু যুক্তি চাওয়া হয়েছে এই জন্য আমাদের যুক্তিগুলো দিতে হবে। তো এখানে হয়তো জায়গা আটবে না, আমরা তোমাদের খাতায় লিখে দিচ্ছি এই বক্সটা তোমরা কিভাবে ফিল আপ করবে। এইভাবে আমরা লিখি যে এখানে দুটি সমীকরণেই দুটি করে চলক আছে, দুটি করে এক্স ওয়াই গুলো হচ্ছে চলক, দুটি করে চলক আছে, তার মানে দুই চলক বিশিষ্ট এখান থেকে পাওয়া গেল। হ্যাঁ, তারপরে আরো ব্যাপার আছে যে প্রতিটি চলক এক ঘাত বিশিষ্ট, অর্থাৎ পাওয়ারগুলো এক সূচক, প্রতিটি চলক এক ঘাত বিশিষ্ট এবং এক্স ও ওয়াই এর নির্দিষ্ট মান দিয়ে যখন আমরা সমাধান করে মান বের করব তখন এই এক্স ওয়াই এর মান দিয়ে দুটি সমীকরণই সিদ্ধ হবে, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান হবে, সিদ্ধ হবে। তাই সমীকরণ দুটিকে সমীকরণ দুটিকে, যেহেতু চলক দুটো আছে তাহলে হচ্ছে দুই চলক, হ্যাঁ, সমীকরণ দুটিকে দুই, আর এই ঘাত এক থাকলে এটাকে বলে সরল। আর এই বিষয়টা এক্স ও ওয়াই এর নির্দিষ্ট মান দিয়ে যখন দুটো সমীকরণই সিদ্ধ হয় তখন বলে সহ সমীকরণ। তার মানে তিনটা বিষয় আসবে, দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ বলে। এটাই হচ্ছে যুক্তিগুলো আমরা আগেই দিয়ে দিলাম। আর কি ধরনের সমীকরণ বলা হয়, তাহলে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ। তো এবার আমরা অঙ্কের দিকে আগাই। এবার ছক কাগজে, এখানেও ছক কাগজ দিয়ে সমাধান করতে হবে। সমীকরণ দুটির লেখচিত্র অঙ্কন করে তাদের ছেদ বিন্দু খুঁজে বের করো। আমরা আগের পাঠেও দেখিয়েছি যে এরকম দুইটা সরলরেখা যখন আমরা লেখ কাগজে বসাই তাহলে এখান থেকে একটা সরলরেখা আসে, এখান থেকে একটা আসে, দুইটা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর যে এক্স এর মান ওয়াই এর মান সেটি কিন্তু সমাধান হয়। তো এটা আমরা করতে চেষ্টা করি যে কি হয়। তো এক নং সমীকরণ হতে দেখো এখানে একটা ছক তৈরি করে দেওয়া হয়েছে। এই যে এক নং সমীকরণ থেকে আমরা একটু দেখাই যে এক হতে একে ছিল 2x + 3y সমান হচ্ছে 28। তো আমরা আগের পাঠেও বলেছি যে লেখচিত্র অঙ্কন করতে গেলে ওয়াই এর মান বের করতে হয়, অর্থাৎ ওয়াইটাকে বাম পাশে রাখতে হয়। তো 3y সমান হচ্ছে 28, 2x এই পাশে গিয়ে মাইনাস হয়ে গেল। এরপর এই 3টা দেখো ওয়াই এর সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে 28 মাইনাস 2x by 3। এটা অনেকেই যেমন -3 করে, এটা না, এই চলকটার সাথে সম্পর্ক দেখতে হয়। এখানে যেহেতু গুণন সম্পর্ক আছে, কোনো চিহ্ন নাই মানে গুণন, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে। এটি কিন্তু এখানে হ্যাঁ একবারে দেখো লিখে দেওয়া হয়েছে। এখন এক্স এর মান তারা বসিয়ে দিয়েছে 2, এইটা ফাঁকা রেখেছে যে এখানে এক্স এর মান 2 বসালে ওয়াই কত হবে। তো এটা আমরা রাফলি ক্যালকুলেশন করে এখানে বসাই। এক্স এর মান যদি 2 হয় তাহলে 2 গুণন 2, হ্যাঁ এটা গুণন সম্পর্ক 4, তাহলে 28 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে হচ্ছে কত 24। 28 বিয়োগ 4 24, 24 ভাগ 3, 3 8টা 24, অর্থাৎ এখানে ওয়াই এর মান আসবে 8। একইভাবে এক্স এর মান 5 যদি ধরি আমরা, এখানে 5 বসালে 5 দুগুণে 10, তাহলে 28 বিয়োগ 10 করলে 18, 18 ভাগ 3 করলে 6, এটা করে দেওয়া আছে। এরপর 14 বসানো হয়েছে এক্স এর মান, এখানে 14 বসালে 14 দুগুণে 28, তাহলে 28 বিয়োগ 28 করলে 0 হবে, 0 ভাগ সামথিং, তাহলে এটা 0 হয়ে যায়, 0। আমরা আরেকবার দেখি এক্স এর মান 14, 14 দুগুণে 28, 28 বিয়োগ 28, তাহলে 0, 0 বাই 3 মানে 0। এরকম অসীম মান আসলে বসানো যেত, ওরা এই পর্যন্তই বসিয়েছে। এখন এখানে এক্স ওয়াই অর্থাৎ এই বিন্দু দুটোর স্থানাঙ্কটা একখানে করতে বলেছে। তো এক্স এর মান 2, ওয়াই এর মান 8, আর এটা করে দেওয়া আছে 5 6, আর এটা হচ্ছে 14 0, এই ছকটা পূর্ণ হয়ে গেল। এবার 2 নং সমীকরণ থেকে একই কাজ করা হয়েছে, দেখো এই 2 থেকেও ওয়াই এর মানটা বের করে নেওয়া হয়েছে। তো সেটা আমরা এখানে দেখাই। 2 হতে 4x plus 6y সমান হচ্ছে 56। এইখান থেকে ওয়াইটা বাম পাশে রেখে এই এক্স আলা পদটাকে আমরা ডান পাশে পাঠালে হবে 56 মাইনাস 4x। এবার দেখো এই 6টা ওয়াই এর সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 56 মাইনাস 4x by 6। এই জিনিসটি কিন্তু এখানে তুলে আনা হয়েছে, 56 মাইনাস 4x by 6। এখন এইখানেও কিছু কিছু মান বসিয়ে দেওয়া হয়েছে, যে এক্স এর মান দেখো 2, এখানে যদি 2 বসাও 4 দুগুণে 8, তাহলে 56 থেকে যদি 8 বিয়োগ করো 8 48, 48 ভাগ 6 করলে ওয়াই এর মান হবে 8, তাহলে এটা স্থানাঙ্কে নিলে 2, 8। আর এটা আমাদের করতে হবে এক্স এর মান 8, তো এখানে 8 যদি বসাই আমরা, এটা গুণ করলে 4 8 32, সো 56 মাইনাস 32, 4 24, তো 24 ভাগ 6 করলে 4 6 24, তাহলে ওয়াই এর মান হবে 4। আর এটা স্থানাঙ্কে নিলে হবে 8, 4। আর একবার দেখি 8 4 8 32, তাহলে 56 থেকে 32 মাইনাস 2 আছে 6 হবে 4, হাতে নেই, 3 আছে 5 হবে 2, 24, 24 ভাগ 6 4। এরপর এক্স এর জায়গায় 11 বসাও, 4 11 44, তাহলে 56 বিয়োগ 44, 4 আছে 6 হবে 2, 4 আছে 5 হবে 1, 12, 12 ভাগ 6 করলে হবে 2, তাহলে এটার স্থানাঙ্ক হচ্ছে 11, 2। আর একবার দেখি 11 4 11 44, 56 বিয়োগ 44, 4 আছে 6 হবে 2, 4 আছে 5 হবে 1, 12 ভাগ 6 2। ওকে, এই সবটা আমরা ফিল আপ করে ফেললাম, যেটা আমরা আগের পার্টে আসলে লেখচিত্র করেছি এরকম। এবার যেটা করা হবে যে 1 নং সমীকরণ থেকে সেই বিন্দুগুলোর যে স্থানাঙ্কগুলো নিয়ে আসা হয়েছে এক্স ওয়াই সমান, হ্যাঁ প্রথমটা আমাদের এই যে এই বিন্দুগুলো নিতে হবে, স্থানাঙ্কগুলো 2, 8, 5, 6, 14, 0, এগুলোকে এখানে তুলতে হবে। তো এখানে দুটোই ফাঁকা রেখেছে, তাহলে 2 সিরিয়ালে আমরা নিচ্ছি 2, 8, তারপরে ছিল 5, 6, এটা করে দেওয়া আছে, আর এটা ছিল 14, 14, 0। আর এইখানে দেখো আরও একটা যেহেতু ফাঁকা রাখা হয়েছে, তো আমাদের কিন্তু আমরা তিনটা বিন্দুরই স্থানাঙ্ক পেয়েছি, তো এইখানে আমরা আরেকটা তাহলে বিন্দু বসিয়ে নিই, হ্যাঁ যে কোনো একটা আমরা বসাতে পারবো, কিন্তু এমন সংখ্যা বসাবো এক্স এর মান যেন এটা কোনো ফ্র্যাকশন ভগ্নাংশ না আসে। আমরা একটু চেক করি যে এখানে আমরা যদি 16 বসাই, 16 বসালে 16 দুগুণে 32, জিনিসটা মাইনাস আসবে, তো আসলে কোনো জিনিসের দাম যেহেতু মাইনাস হয় না, আমরা মাইনাসটা অ্যাভয়েড করব। তো এটা আমরা 10 বসাই, যদি এক্স এর মান 10 বসালে 10 দুগুণে 20, তাহলে 28 বিয়োগ 20 8, এটা কিন্তু ভগ্নাংশ থেকে যাবে, যার কারণে আমরা একটু অন্যভাবে এটা করব।
ধরো যে আমরা যদি 5 বসাই, এইভাবে একটু চেক করতে হবে। এটা একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এই যে হরটা আর এই যে এক্স এর মানগুলো আছে এগুলো কোনো একটার সাথে যোগ করলেই মোটামুটি পাওয়া যায়। যেমন 3 আর 2 যোগ করলে দেখো 5 হয়, তখন আমরা চেক করে দেখবো এক্স এর মান 5 বসালে কি অবস্থা হয়। হ্যাঁ, তো 5 বসালে হচ্ছে 5 দুগুণ 5 আসলে বসানো আছে, ওই জন্য এটা আমরা বসাবো না। এইটা দেখি, এই হরটা আর এই এক্স এর মানটা যোগ করি তাহলে 8, তাহলে এক্স এর মান যদি 8 বসাই তাহলে দেখো 8 দুগুণে 16, 28 বিয়োগ 16 কত আসে, 28 বিয়োগ 16 2 12, হ্যাঁ হয়ে গেছে। তো 12 ভাগ 3 করলে হ্যাঁ 4 হবে। তো এখানে আমরা এক্স এর মান 8 বসাচ্ছি। নিয়মটা হচ্ছে ভগ্নাংশ অ্যাভয়েড করা, যেই হরটা আর এক্স এর যে মানগুলো আছে এগুলো তোমরা যোগ করবে, সেই মানটা যদি এক্স এর মান বসানো যায় তাহলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই পূর্ণ সংখ্যা আসে, ভগ্নাংশ আসে না। তো আমরা এই যে 5 আর 3 যোগ করে দেখলাম যে 8, তাহলে এক্স এর মান 8 বসালে 8 দুগুণে 16, 28 থেকে আমরা 16 বিয়োগ দিলাম তাহলে হয় 12, তারপরে 12 ভাগ 3 করলে 4, ওয়াই এর মান হচ্ছে 4, তাহলে এখানে আমরা 8, 4 এটা দিলাম। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে একটা ঘর দেখো ফাঁকা রেখেছিল, এই জন্যই এটা যে কোনো মান বসানো যাবে 8, 4। আর 2 নং সমীকরণ থেকে আমরা যে বিন্দুগুলো পেয়েছি সেটা এই যে এইখানে যেগুলো আমরা পেয়েছি 2, 8 এটা দেওয়া আছে, দ্বিতীয়টা ছিল 8, 4, তারপরে 11, 2, আর এইটা একটা ফাঁকা রাখা হয়েছে। তো এখানেও আমরা ওই বুদ্ধি করে বসাবো যে কোনো মান। আসলে এই দুইটা সমীকরণে যে একই মান বসাতে হয় তা কিন্তু না। যেমন এখানে দেখো 5 বসিয়েছিল, কিন্তু এখানে কোনো 5 বসানো হয়নি, এখানে 8, এখানে 14, মানে একই মান না বসালেও কোনো সমস্যা নেই, আবার বসালেও কোনো সমস্যা নেই। তো এখানে আমরা এই বুদ্ধিটাই যদি অ্যাপ্লাই করি, এই হরটা আর এক্স এর এই মানটা যোগ করলে 8 হয়, 8 যেহেতু বসিয়েছে এটা আমরা গেলাম না। তো এই দুটো যদি যোগ করি তাহলে 8 6 14, তো এক্স এর মান আমরা যদি 14 বসাই তাহলে দেখো 4 14 56, হ্যাঁ হবে, এক্স এর মান আমরা 14 দিলাম, 14 বসালে এখানে হচ্ছে 4 গুণন 14, 4 14 56, 56 বিয়োগ 56 0, 0 বাই 6 করলে 0 আসবে। 0 আনা কোনো সমস্যা না, আমরা মাইনাসটা অ্যাভয়েড করবো, হ্যাঁ মাইনাস আর ভগ্নাংশ, তাহলে এটা হচ্ছে 14, 0। ওকে, এখন এই ঘরটা যেটা ফাঁকা ছিল এখানে আমরা 14, 0 দিয়ে দিলাম। পাশের সব কাগজে আমরা সত্যিকারের লেখ কাগজ দিয়েই করবো, এখানে করবো না। 1 ও 2 নং সমীকরণ থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করে তোমার সুবিধা মতো মানে মাপ নিয়ে হ্যাঁ অঙ্কন করো। কি দেখতে পেলে আমরা আগে অঙ্কন করে দেখি কি দেখতে পেলাম। এইভাবে আমরা লেখ কাগজটা নিয়ে দুটো অক্ষ আগে এঁকে নেই, একটা হচ্ছে এক্স অক্ষ, একটা ওয়াই অক্ষ। তো জাস্ট আমরা এল প্যাটার্ন করে করব জিনিসটা, আর একটু নিচে নিলে জায়গাটা বেশি পাবো।
এই এটা, আর ওয়াই অক্ষটা আমরা এই দিকে নেই, যেহেতু এখানে আমাদের মাইনাস কোনো বিন্দু নেই, হ্যাঁ, যার কারণে আমাদের প্লাস প্যাটার্ন করে করার কোনো প্রয়োজন নেই, এল প্যাটার্ন দিয়ে করব এটা। তো এটা হচ্ছে আমাদের মূল বিন্দু ও, আর এই পাশটা হচ্ছে এক্স, আর এই বাম পাশে হচ্ছে এক্স ড্যাশ। আর ওয়াই এর ক্ষেত্রে হচ্ছে উপরে ধরতে হয় এইভাবে তীর চিহ্ন দিয়ে, এটা ওয়াই, আর নিচের অংশটা হচ্ছে ওয়াই ড্যাশ। এবার এক নং সমীকরণ থেকে আমরা যে বিন্দুগুলো পেয়েছি 2 8, তো এই বসানোর সিস্টেমগুলো আশা করি তোমরা জানো যে যখন দেখো এই যে 2 8 বিন্দুটা বসাবো, এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে ওয়াই এর মান। তো এক্স এর মানটা যখন প্লাস হয় মূল বিন্দু ও থেকে ডান দিকে যায় দুই ঘর, আর ওয়াই এর মানটা প্লাস হলে ওই জায়গা থেকে উপরের দিকে যেতে হয়। আর যদি এক্স এর মান এখানে আমাদের মাইনাস নেই, মাইনাস হলে মূল বিন্দু থেকে ও থেকে বাম দিকে যেতে হয়, আবার ওয়াই যদি মাইনাস হয় নিচের দিকে যেতে হয়। তো মাইনাস এখানে আমাদের নেই। সো 2 8 বসাতে গেলে এইখান থেকে দেখো এই যে 1 2 2 ঘর আসলাম, আর উপরে যাবো 8 ঘর, 5 6 7 8, এইটা হচ্ছে আমাদের সেই 2 8 বিন্দু, 2, 8। আচ্ছা, এরপরে হচ্ছে 5 6, তাহলে এই যে ডান দিকে দেখো 1 2 3 4 5 আর 6, উপরের দিকে 6 ঘর যাব, এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের 5, 6। এরপরে হচ্ছে 14, 0, তাহলে ডান দিকে 14 ঘর, এই 5 5 10, আর এইখানে 14, আর 0 হলে এটা আসলে উপর নিচে কোনো দিকেই যাবে না, এইখানেই থেকে যাবে। তো এটা হচ্ছে 14, 0। এরপরে ছিল 8, 4, তাহলে এই যে 5 আর ছোট ঘর তিনটা যাও, 6 7 8 আর 4, উপরে 4 ঘর, এই যে 1 2 3 4। তো এই হলো আমাদের বিন্দুগুলো। এখন এই বিন্দুগুলো আমরা জাস্ট সংযোগ করে দেব, যোগ করে দেব। স্কেল দিয়ে তোমরা এইভাবে যোগ করে দেবে, এটা তুমি বর্ধিত করে দিতে পারো, সমস্যা না। এখন যে 2 নং সমীকরণেরগুলো ছিল, হ্যাঁ, তো এই বিন্দুটা আমাদের লেখা হয়নি, 5 6 7 8 8 4, এটা 8, 4, তাহলে 1 2 3 4, আমরা কয়টা বিন্দু, 1 2 3 4টা ছিল, হ্যাঁ, এই কয়টা আমরা যোগ করে দিলাম। তো এখন 2 নং সমীকরণে ছিল দেখো 2 8, হ্যাঁ, তোমরা একটু লক্ষ্য করে দেখো 2 8 কিন্তু আমরা আগেও পেয়েছিলাম, হ্যাঁ, ভিন্ন ভিন্ন মান ধরা সত্ত্বেও 2 8, অর্থাৎ এখানেই আবারও থাকলো। তারপরে 8 4, এই যে 8 4ও কিন্তু এখানে আছে। 11 2, হ্যাঁ, 11 2, তো 11 2টা 5 5 10, তারপরে 10, এই যে 11 আর 2 হচ্ছে উপরে 2 ঘর, 1 2, তো 11 2 আমরা দেখছি যে ওই আঁকের সরলরেখার উপরেই কিন্তু পড়ছে। তারপর 14, 0, এটা তো যে এখানে এসেই পড়বে। তার মানে এই 1 নং সমীকরণের বিন্দুগুলো আর 2 নং সমীকরণের বিন্দুগুলো দেখো আলাদা কিছু না, মানে আগের অঙ্কটায় যেটা আমরা করেছিলাম যে দুটো সরলরেখা ক্রস করেছিল, একটা বিন্দুতে ছেদ করেছিল, এখানে কিন্তু এটাকে বলা হয় আসলে সমাপতিত হওয়া। অর্থাৎ একটা সরলরেখার যে বিন্দুগুলো আছে তার উপরেই 2 নং সমীকরণের বিন্দুগুলো বসালেও দেখা যাচ্ছে যে ওই সরলরেখার উপরেই পড়ছে। অর্থাৎ ধরো যে একটা কলম এখানে আছে আর একটা কলম আমি এর গায়ের উপরে যদি বসাই, এরকম একটা বিষয়। তো এক্ষেত্রে কিন্তু এই ধরনের সমীকরণের কিন্তু অসংখ্য সমাধান পাওয়া যাবে। যেমন উত্তরটা এটাও হতে পারে যে হচ্ছে আমরা যেটা এক্স ধরেছিলাম হচ্ছে এক প্যাকেট আলপিনের দাম, তাহলে এক প্যাকেট আলপিনের দাম 2 টাকা, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে প্রতিটা কলমের দাম 8 টাকা। আবার এক প্যাকেট আলপিনের দাম 5 টাকা, তাহলে প্রতিটা কলমের দাম 6 টাকা। এরকম সবগুলোই কিন্তু উত্তর হবে, কেননা এই সমস্ত মান দিয়েই আমাদের দুটো সমীকরণই সিদ্ধ হবে। যেমন আমরা যদি একটু দেখাই যে 1 নং সমীকরণের যে লেফট হ্যান্ড সাইড ছিল, বাম পক্ষ ছিল আমাদের দেখো 2x + 3y, হ্যাঁ, তো এইখানে আমরা এই যে আমরা যে বিন্দুগুলো পেয়েছি এগুলোর যে কোনোটা যদি আমরা বসাই এক্স আর ওয়াই এর মান, যেমন 5 6, এটা যদি আমরা এখানে বসাই, দেখো এক্স এর মান 5, 2.5 + 3.6, তাহলে 5 দুগুণে 10, আর এটা 3 6 18, 18 আর 10 দেখো 28, এই যে ডান সাইডে কিন্তু 28 আছে। ঠিক একইভাবে এই মানটা আমরা 2 নং সমীকরণে কিন্তু এই বিন্দুটা পাইনি, 5 6 বিন্দুটা আমরা এখানে পাইনি, কিন্তু এটা ওই মানটাও যদি আমরা 2 নং সমীকরণে বসাই, হ্যাঁ, 2 এর লেফট হ্যান্ড সাইড এটা ছিল 4x + 6y, তো এখানে x এর মান যদি আমরা 5 দিই, 4.5 প্লাস y এর মান যদি 6 দিই, 6.6, তাহলে 4 5 20, আর এটা একটু দেখি আমরা 5 6 5 6, হ্যাঁ ঠিক আছে, 6 6 36। তো এটা যোগ করে দেখো এই যে 56, যেটা ডান পক্ষের আমাদের 2 নং সমীকরণে 56 ছিল। তো এই জন্যই যখন দুটো সমীকরণ আসলে সমাপতিত হয়ে যায়, বিন্দুগুলো বসালে একটার উপর আরেকটা বসে যায়, হ্যাঁ, তখন আসলে এটাকে বলা হয় যে অসংখ্য সমাধান আছে, মানে এটার অ্যান্সার কোনো নির্দিষ্ট নেই। তো এবার আমরা নিচের কথাগুলো পড়ি। কি দেখতে পেলে? সরলরেখা দুটির একটি অপরটির উপর সমাপতিত হয়েছে, অর্থাৎ 1 নং সরলরেখার উপরস্থ প্রতিটি বিন্দুই 2 নং সরলরেখার উপর আছে, অথবা উল্টোভাবে বলতে পারি 2 নং এর উপর 1 নং এর বিন্দুগুলো রয়েছে। সুতরাং প্রত্যেকটি স্থানাঙ্কই 1 এবং 2 নং সমীকরণকে সিদ্ধ করবে, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান হবে সবগুলো বিন্দুই।
তো এক প্যাকেট আলপিনের দাম 5 টাকা হলে একটি কলমের দাম হবে 6 টাকা, যেটা আমরা একটু আগে বললাম। আবার এক প্যাকেট আলপিনের দাম যদি 2 টাকা হয় তাহলে একটা কলমের দাম হবে 8 টাকা। কেননা এই যে এখানে দেখো আমাদের 2 8 একটা বিন্দু ছিল। একইভাবে আমরা এটা বলতে পারি যে এক প্যাকেট আলপিনের দাম যদি 14 টাকা হয় তাহলে প্রতিটা কলমের দাম হবে 0 টাকা। হ্যাঁ, আবার এগুলো থেকে আমরা বলতে পারি যে এক প্যাকেট আলপিনের দাম যদি 11 টাকা হয়, এটা এক্স এর মান, হ্যাঁ, তাহলে প্রতিটা কলমের দাম হবে 2 টাকা। এরকম সবগুলোই কিন্তু উত্তর হবে। হ্যাঁ, নির্দিষ্ট কোনো মান আমরা এখান থেকে পাবো না, এইভাবে চলতে থাকবে। আমরা যদি আরো বিন্দু ধরতাম, এখানে যদি আরো মান ধরতাম, হ্যাঁ, এটা তো মান আমরা আসলে অসীম, শেষ করা যাবে না, অনেক ধরা যাবে। তো সবগুলোই যেহেতু উত্তর হবে, এক্ষেত্রে 1 এবং 2 নং সমীকরণ দুটির কয়টি সমাধান পেয়েছো? তাহলে এখানে আমরা বলবো যে অসংখ্য সমাধান পেয়েছি, এটা আসলে হিসাব নেই, অসংখ্য সমাধান পেয়েছি। হ্যাঁ, তো এটাই ছিল এই অঙ্কের বিষয় যে আমরা আগের এই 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 অঙ্কটা যখন করেছিলাম, হ্যাঁ, তখন আমরা দেখেছিলাম যে দুটো সরলরেখা একটা বিন্দুতে কানেক্ট করেছিল। ধরো এখানে একটা সরলরেখা আসছিল, এখানে একটা সরলরেখা আসছিল, হ্যাঁ, এই দুটো সরলরেখা কোনো একটা বিন্দুতে ছেদ করেছিল। তো এই ছেদ বিন্দুর যে স্থানাঙ্কটা ছিল সেটাই ছিল আমাদের সমাধান, এবং সেটা একটাই সমাধান ছিল যখন দুটো সরলরেখা ছেদ করে। আর যখন এরকম ঘটনা হয় যে একটা সরলরেখার উপরে যে বিন্দুগুলো ছিল অপর সরলরেখার বিন্দুগুলো এসে গায়ের উপরেই পড়ছে, সমাপতিত হচ্ছে, তখন এটাকে বলা হয় অসংখ্য সমাধান আছে, এটার নির্দিষ্ট কিন্তু ফিক্সড কোনো উত্তর হবে না। তিনটা ডিজাইন আছে। আর এর পরের পার্টে যেটা একক কাজ রয়েছে, এই যে এইখানে যে একক কাজটা রয়েছে নিচে, এটা আমরা পরের পার্টে করব। এইখানে আমরা দেখব যে সরলরেখা দুটো সমান্তরাল হবে, অর্থাৎ একটা সরলরেখা যদি এদিকে যায় আর কোনো টাচও করবে না, গায়ের উপরও করবে না, এরকম সমান্তরাল রেল লাইনের মতো যাবে। সেক্ষেত্রে বলা হয় যে এই সমীকরণ দুটোর কোনো সমাধান নেই। হ্যাঁ, এটা আমরা 119 পৃষ্ঠায় গিয়ে কিন্তু এই জিনিসটা পড়ব যে এই যে একটা যখন দুটো সরলরেখা ছেদ করে তখন হচ্ছে একটাই মাত্র সমাধান আছে, এবং এই ছেদ বিন্দুর যে স্থানাঙ্কটা এক্স এর মান ওয়াই এর মান সেটাই হচ্ছে নির্ণেয় সমাধান। আর যখন এই যে একটা দেখো হলুদ কালার আর একটা নীল কালার দিয়ে দেওয়া হয়েছে, একটা আর একটা গায়ের উপর পড়েছে, তখন এটাকে বলা হয় অসংখ্য সমাধান আছে, অর্থাৎ সমাপতিত হয়েছে। আর যখন এরকম সমান্তরাল সরলরেখা হবে তখন এর কোনো সমাধান থাকবে না, কেননা সমান্তরাল সরলরেখা কখনো ছেদ করে না, স্পর্শ করে না, আর স্পর্শ না করলে সমাধান আসবে না। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।